গাঁজা চাষীদের করা হুঁশিয়ারি পুলিশের। সরকারি জমিতে রাবার বাগানে গাঁজা চাষ, লেফুঙ্গা থানার অভিযানে ধ্বংস চার হাজার গাছ। গাঁজা চাষিদের উদ্দেশ্যে করা হুঁশিয়ারি লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, থানা এলাকায় কোনোভাবেই গাঁজা চাষ করতে দেওয়া হবে না। কোথাও গাঁজা চাষের খবর পাওয়া মাত্রই তা ধ্বংস করে দেওয়া হবে। শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে ওসি সহদেব দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী লেফুঙ্গা থানাধীন দিঘালিয়া এলাকার জঙ্গলে অভিযান চালায়। সরকারি জমিতে রাবার বাগানের আড়ালে গড়ে ওঠা গাঁজার বাগানে হানা দিয়ে পুলিশ প্রায় চার হাজার ম্যাচুরিটি পর্যায়ের গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয়। অভিযান শেষে ওসি সহদেব দাস জানান, গোপন সংবাদের ভিত্তিতেই এই অভিযান পরিচালিত হয়েছে। তার ভাষায়, আমার থানা এলাকায় কেউ গাঁজা চাষ করলে ছাড় দেওয়া হবে না। খবর পেলেই সব গাছ কেটে ধ্বংস করব। গাঁজা বিরোধী এই অভিযান ধারাবাহিকভাবেই চলছে, আগামীতেও চলবে। অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে এমন কঠোর অবস্থান অব্যাহত থাকবে বলে জানিয়েছে লেফুঙ্গা থানার ওসি।
স্যার, আপনারা একটা গাঁজা বিরোধী অভিযান করেছেন, এই বিষয়টা নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
আজকে আমি সকালবেলা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে জঙ্গলের মধ্যে অবৈধভাবে গাঁজা গাছ লাগিয়ে রেখেছে। এই খবরটা পাওয়া মাত্র আমি ওইখানে অভিযান চালাই এবং সেখানে গিয়ে যত সমস্ত গাছগুলি একদম ধ্বংস করে দিই, কেটে একদম ডিস্ট্রাকশন করে দিই।
কত পরিমাণ গাছ কাটা হয় স্যার?
আনুমানিক চার হাজার।
গাছগুলি এক আজকে পর্যন্ত মানে কি পর্যায়ে ছিল?
গাছগুলি তো অনেক বড় হয়ে গেছে, মেচুরিটি কাছাকাছি।
ম্যাচুরিটির কাছাকাছি।
তো এই গাঁজা বিরোধী অভিযান আপনাদের আগামী দিনে জারি থাকবে কি নাকি বিশেষ করে?
আমার এই অভিযান আরও কি আগে থেকে শুরু হয়েছে এবং এটা কন্টিনিউ জারি থাকবে। আমার এরিয়ার মধ্যে কেউ ইলিগালি এরকমভাবে অবৈধ হ্যাঁ গাঁজা গাছ প্ল্যান্টেশন করতে পারতো না, সব ধ্বংস করে শেষ করে দেবো। যদি আরও ইনফরমেশন আসে আমি সব শেষ করে দেবো।
ধন্যবাদ।